আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, চলে আসছি Pothe Ghate channel থেকে পিজি বাজারে। এটার অ্যাড্রেসটা হলো Elephant Road, Eastern Mallika shopping complex, level 5, লিফটের 4, 4/50, পিজি বাজার। আজকে কিছু টু পিস কালেকশন দেখাবো, যেহেতু গরমের জন্য কটনের কিছু টু পিস কালেকশন দেখাবো। হ্যাঁ, অনেক সুন্দর, সবগুলোর কিন্তু কালার প্রিন্ট পেয়ে যাবেন, সবগুলোই কিন্তু ডিফারেন্ট কালার আছে, চাইলে হোলসেলও নিতে পারবেন। দেখেন কি সুন্দর একটা টু পিস কালেকশন। এখানে কিন্তু হাতায়, গলায়, নিচের যে লেয়ারটা, এখানেও কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে, ভিতরে ফলস দেওয়া আছে। বডি সাইজ পাবেন 38 থেকে 46। এই যে সালোয়ারটা দেখান, এই যে সালোয়ারটা পাবেন ডিভাইডার। সালোয়ারের নিচের যে পোর্শনটা, এখানেও কিন্তু দুপাশেই এমব্রয়ডারি কাজ করা আছে। বডি সাইজ 38 থেকে 44, তিনটা কালার পাবেন। প্রাইস পড়ছে মাত্র 1100 টাকা। প্রাইস পাবেন মাত্র 1100 টাকা। যে যেটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ, ইমো দুটোই আছে, যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশেই কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়। আচ্ছা, স্যালোয়ারটা দেখাই দিচ্ছি। দেখেন সালোয়ার হিপগুলো কিন্তু অনেক বড় পাবেন, প্রত্যেকটাই কিন্তু ওভারলক করা ভিতর থেকে, ঠিক আছে?
সালোয়ার ভিতরে সেম আছে।
আচ্ছা, নেক্সট একটা কালারে চলে যাই। এটা হচ্ছে হোয়াইট ইয়েলো, হালকা একটা কালারের উপরে হলুদ কালারটা হালকা থাকছে।
Lavender colour, lavender.
হ্যাঁ, Lavender colour. কালারগুলো দেখা দিচ্ছি, তিনটা কালার এভেলেবেল আছে। বডি সাইজ 38 থেকে 44। হোলসেলের ক্ষেত্রে প্রাইসগুলো আরো কমে যাবে। আচ্ছা, এ হচ্ছে আরেকটা ডিজাইন। ডিজাইনটা দেখেন সুন্দর করে দেখা দিচ্ছি। বুকের যে পোর্শনটা, এখানে
পাল বাটে।
কতগুলো পাল বাটন দেওয়া আছে। পুরো গলার যে পোর্শনটা এখানে সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে, হাতেও লেস ওয়ার্ক করা আছে। নিচে যে পোর্শনটা এখানেও কিন্তু অনেক সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে। কালার আছে 6টা। এই যে হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটাও সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে। বডি সাইজ পাবেন 38 থেকে 44। এটারও প্রাইস থাকছে সেম 1100 টাকা করে। এটারও কিন্তু প্রাইস থাকছে 1100 টাকা, মাত্র 1100 টাকা। হোলসেলের ক্ষেত্রে কিন্তু প্রাইসটা আরও কমে যাবে। এ হচ্ছে আরেকটা কালার, কালারগুলো দেখা দিচ্ছি, প্রত্যেকটাই কিন্তু 1100 টাকা। যে যেটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন, স্ক্রিনের নাম্বারটি দেওয়া থাকবে। আরেকটা ডিজাইনে চলে যাই। দেখেন এখানে অনেক সুন্দর করে শো বাটাম দেওয়া আছে। এ হচ্ছে ড্রেসটা, একটু শর্টের ভিতরে যা চাচ্ছেন। এ হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকছে। এ হচ্ছে আরেকটা কালার, এটাও সেম প্রাইস 1100 টাকা। হোলসেলের ক্ষেত্রে প্রাইসটা কমে যাবে। প্রত্যেকটা কালারই কিন্তু এভেলেবেল আছে, মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা। আমাদের শপের অ্যাড্রেসটি আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping complex, level 5, লিফটের 4, 4/50, পিজি বাজার। আজকে এখানেই থাকছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।